আপনাকে বোঝার মতো পৃথিবীতে একটা মানুষ আছে কি? আপনাকে বোঝার মতো যদি পৃথিবীতে একটা মানুষ থাকে, তাহলে আপনার কথা বলার মতো জায়গাটা সহজ হয়ে যাবে। আপনাকে বোঝার মতো পৃথিবীতে কেউ আছে কি? একটা মানুষ, একটা মানুষ যদি থাকে, তাহলে আপনার চলার পথটা একটু হলেও সহজ হয়ে যাবে। কারণ মনের কথা বলার মতো দিন শেষে কাউকে লাগে। হয় বাবা মা, বাবা মাকে তো আর সব কিছু বলা যায় না, তারপরেও আমরা বলে ফেলি, কারণ আবেগের বশে। অনেক কিছুই আসলে বাবা মাকে চাইলেই বলা যায় না। বন্ধুবান্ধবকে বলবেন, কিন্তু না, বন্ধুবান্ধব আপনার কথাকে তিলকে তাল বানাই দিবে। সেটা কি আসলেই মেনে নেওয়া যাবে? কখনোই না। তাহলে কি করা যায়? দিন শেষে একটা গোপন জায়গা থাকুক, যেখানে মনের কথা বলা যায়। হয়তোবা সে মানুষটা আপনার সিনিয়র পার্সনও হইতে পারে বা আপনার সমবয়সীও হতে পারে। তো তাই বলে কি আপনি সবাইকে সব কিছু বলতে পারবেন? হয়তোবা বলতে পারবেন, কিন্তু অনেকেই পারে না। তো পারার মাঝেও চেষ্টা করতে হবে। আসলে চেষ্টা করাটাই হচ্ছে সবচেয়ে বড় একটা স্বার্থ বা সফলতা। স্বার্থ বলতে আমি মনে করি যে নিজের কোনো কিছু সফলতার পক্ষে কাজ করে যাওয়াটাই হচ্ছে নিজের স্বার্থ। নিজের স্বার্থ মনে করে যতক্ষণ আমি কাজ করব, সেটা আমার দায়। আমার দায় অনুসারে আমাকে কাজ করে যেতে হবে। আমার কাজ করার মন মানসিকতা, আমার কাজ করার প্রতি মন মানসিকতা এবং আমার চলার ক্ষেত্রে মন মানসিকতাই প্রমাণ করে দিবে আমি আমার কাজে কতটুকু সফলতা পাব। আমার কাজের যদি সফলতা আমি চাই, তাহলে অবশ্যই আমাকে কাজ করতে হবে। দিন শেষে আমি যদি মনে করি যে হ্যাঁ, আমি একটা কাজ করেছি, আমি সেটা ভুল করেছি, এই ভুলের কাজকে আমি কার সাথে বলে সমাধান করতে পারবো বা কার সাথে শেয়ার করলে হয়তোবা সে আমাকে সঠিক সমাধানটা দিতে পারবে। কিন্তু সঠিক সমাধানটা খুঁজতে খুঁজতে মানুষের কাছে যে বলতে গিয়ে আমি কেন জানি ছোট হয়ে যাই। এই ছোটটা যেন না হই, এজন্য সিলেকশান করতে হবে। এই সিলেকশান ঠিক যদি না হয়, তাহলে আমি এমন কিছু কাজ আছে যেটা হয়তো বা আমি শেয়ার করতে পারছি না, বলতে পারছি না, সেটা হয়তো বা এমন কাউকে বলবো, সেটাতে সে তার কাছে গোপনীয়তা রক্ষা করবে না, এটা হয়তো বা অন্যদিকেও চলে যেতে পারে। তো আমরা চেষ্টা করব যে আমরা যতটুকু আমাদের জায়গা থেকে সেটাকে সম্পূর্ণ করার। তো সবাই কি মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।